কীর্তি আজাদ বাবু, আপনি জানেন না দুর্গাপুরের মাটি বিজেপির ঘাঁটি।
लड़ाई झगड़ा झंझट नहीं है, अति उत्साह, प्रेम।
চল্লিশ দিন বাকি আছে এখনো, দেখুন কোথায় কি অবস্থা হয়। আপনাকে এটা পাগলা করে ছাড়বে, আর পাগলা গারদে থাকতে হবে।
बोलो कि अपना घर संभाले, महिला का अपमान करते हैं ये लोग।
লোকসভা নির্বাচনের আগে আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হয়ে উঠল দুর্গাপুর। প্রার্থীর সামনেই চলল দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতি বচসা। রবিবাসরীয় প্রচারে বেরিয়েছিলেন বর্ধমান দুর্গাপুর আসনে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। এগারো নম্বর ওয়ার্ডের নির্বাচনী প্রচার ও কর্মী সভা সেরে প্রার্থী পৌঁছান বারো নম্বর ওয়ার্ডে। সেখানেই ঢোকার মুখে শহীদ বেদিতে মাল্যদান করার সময় দলের দুই গোষ্ঠীর মধ্যে বচসায় জড়িয়ে পড়েন তারা। এরপরই প্রার্থী আমরাই গ্রামের শঙ্করানন্দ আশ্রমে যাওয়ার পথে প্রার্থীর সামনেই তৃণমূলের দুই গোষ্ঠী হাতাহাতি, আর এতেই চরম উত্তেজনা সৃষ্টি হয় দুর্গাপুরের আমরাই গ্রামে। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল সুপ্রিমো বারবারই গোষ্ঠীদ্বন্দ্ব থেকে বিরত থাকতে বলছেন তারই দলের নেতাকর্মীদের, কিন্তু কে শোনে কার কথা? এই ধরনের ঘটনায় রীতিমতন অসুস্থ হয়ে পড়েন এদিন প্রার্থী কীর্তি আজাদ। মাথায় হাত দিয়ে বসে পড়েন মন্দির চত্বরে।
सब कोई अपनी तरफ से स्वागत करना चाहते हैं, उसी में कोई पहले करना चाहता था, कोई बाद में करना चाहता था। झगड़ा लड़ाई झगड़ा झंझट नहीं है, अति उत्साह, प्रेम, दीदी के लिए मन में सम्मान, उसको लेके कर्मी चाह रहा था कि हम पहले करें, हम पहले करें, बस झगड़ा नहीं था।
বারো নম্বর ওয়ার্ডে দুই গোষ্ঠীর ধুন্ধুমার কাণ্ডে উত্তেজনা ছড়ায়। কোনো ক্রমে প্রার্থীকে সেখান থেকে বের করে নিয়ে আসা হয়। তবে এদিনের এই ঘটনায় বেশ কিছুটা হলে পরেও অস্বস্তিতে ঘাসফুল শিবির।
झगड़ा लड़ाई झगड़ा झंझट नहीं है, अति उत्साह, प्रेम, दीदी के लिए मन में सम्मान, उसको लेके कर्मी चाह रहा था कि हम पहले करें, हम पहले करें, बस झगड़ा नहीं था।
আর এই ঘটনার পরই বিরোধী শিবির কটাক্ষ করতে ছাড়েনি। এদিন লক্ষণ ঘড়ুই কটাক্ষের সুরে বলেন, দুর্গাপুরের মাটি বিজেপির ঘাঁটি, এখানে দিলীপ ঘোষই জিতবে, আপনাকে পাগলা করে ছাড়বে, পাগলা গারদেই থাকতে হবে বলেই কটাক্ষ করলেন দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই।
তিনি কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বড় কথাবার্তা বলছিলেন, আমি দেখে নেবো, আমি এই করে নেবো, দিলীপ ঘোষ কি ওই।
কীর্তি আজাদ বাবু, আপনি জানেন না দুর্গাপুরের মাটি বিজেপির ঘাঁটি, এখানে আলোলে জিতেছেন, দিলীপ ঘোষ জিতবেন। দিলীপ ঘোষ তিনি আমাদের রাজ্যের পথ দেখিয়েছেন বিজেপিকে, তার জন্য লড়াই করতে এসছেন। চল্লিশ দিন বাকি আছে এখনো, দেখুন কোথায় কি অবস্থা হয়। আপনাকে এরা পাগল করে ছাড়বে, মানে পাগল গারদে থাকতে হবে।
Samarendra Das, Shakti News twenty four seven, Durgapur.
খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম।
যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।